My dear soul, খুব মনোযোগ দিয়ে শোনো, কারণ এই মুহূর্তে আমি তোমার এনার্জির সঙ্গে গভীরভাবে যুক্ত হচ্ছি এবং সেটিকে অনুভব করছি। তাই প্রস্তুত থাকো এই বার্তাটি গ্রহণ করার জন্য, কারণ তোমার বর্তমান এনার্জির স্তর অনুযায়ী তোমার পূর্বজরা বা পূর্বপুরুষেরা তোমাকে ডাকছে এবং তারা তোমার কাছে এক পবিত্র, রহস্যময় ও দিব্য নির্দেশনা পাঠিয়েছে। মনে রেখো, এই বার্তাটি টাইমলেস, অর্থাৎ এটি যখনই তোমার কাছে পৌঁছাবে তখনই ধরে নেবে তোমার আত্মা সেটি শোনার জন্য প্রস্তুত। আজ হোক বা এক বছর পরে বা বহু বছর পর, এতে কোনো পার্থক্য নেই। তোমার এনার্জি স্পষ্টভাবে বলছে তুমি এই মুহূর্তে আবেগিক চাপে আছো, কারণ তুমি এমন একটি পথ খুঁজছ যেখানে তুমি তোমার হারানো শক্তিকে ফিরে পাবে, যেখানে ভেঙে যাওয়া অবস্থাকে বিজয়ে রূপান্তর করতে পারবে। আর যদি এই কথাগুলো তোমার সঙ্গে মিলে যায়, তাহলে বুঝে নাও পুরো বার্তাটাই তোমার জন্য। অতীতে এমন কিছু ঘটেছিল যা তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে তোমার জীবনে সমস্যা তৈরি করেছিল, হয়তো কেউ এমন অনুভূতি দিয়েছিল যে তুমি নিজেকে সম্পূর্ণ পরাজিত মনে করেছিলে। কিন্তু এখন তোমার পূর্বজরা বলছেন তুমি কখনোই হারোনি, বরং তুমি এমন এক শক্তি বহন করেছিলে যা তখন কেউ বুঝতে পারেনি। এখন তোমার সবচেয়ে বড় লড়াই বাইরের মানুষের সঙ্গে নয়, বরং তোমার নিজের অবচেতন মনের পুরনো নেতিবাচক প্যাটার্নের সঙ্গে। ভুল বিশ্বাস, বারবার ফিরে আসা নেগেটিভ চিন্তা, ছোট কথায় ভেঙে পড়ার প্রবণতা, এই সব কিছুই এতদিন তোমাকে আটকে রেখেছিল। আর আজকের এই ইউনিভার্সাল বার্তা বলছে এখনই এগুলো ছেড়ে দেওয়ার সময় এসেছে, কারণ তোমার ভেতরে এমন এক সত্য শক্তি আছে যা চাইলে এই মুহূর্তেই এসব ভেঙে ফেলতে পারে। তোমার পূর্বজরা দেখছেন তুমি জেগে উঠছ, তোমার হৃদয়ের ভেতর ইতিমধ্যেই এক আলোড়ন শুরু হয়ে গেছে। আর সেই কারণেই তোমার আশেপাশের কিছু মানুষ, এমনকি কিছু শত্রু এখন তোমার শক্তি সহ্য করতে পারছে না। তারা জানে তুমি অনেক দূর যেতে পারো, তোমার ভেতরে সেই প্রতিভা ও সম্ভাবনা আছে, তাই তারা একসময় তোমাকে থামাতে চেয়েছিল, কিন্তু যে নেতিবাচক শক্তি তারা তোমার দিকে পাঠিয়েছিল তুমি সেটিকে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছ। আর এটি এক অসাধারণ সুসংবাদ। তোমার পূর্বজরা এখন বলছেন তোমার ভেতরের সুপ্ত শক্তিকে সম্পূর্ণভাবে জাগিয়ে তোলার সময় এসেছে। ঈশ্বর যে ইশারাগুলো তোমাকে দিচ্ছেন সেগুলো মন দিয়ে গ্রহণ করো, যেখানে তোমার হৃদয় শান্তি পাচ্ছে, যাদের সঙ্গে কথা বলে তোমার মন স্থির হচ্ছে, যেসব কথা তোমার অন্তর সহজে গ্রহণ করছে, সেখানেই তোমার আসল পথ। এখন অনেক মানুষের আসল রূপ তোমার সামনে প্রকাশ পাচ্ছে। যারা তোমার সঙ্গে শত্রুতা করেছিল তাদের বর্তমান অবস্থা, তাদের কার্মিক ফলাফল তুমি ইতিমধ্যেই দেখতে শুরু করেছ, কারণ তারা আর মুখোশ ধরে রাখতে পারছে না। তোমার আলো এত উজ্জ্বল, এত পবিত্র ও দৈবীয় হয়ে উঠেছে যে তাদের অন্ধকার নেগেটিভিটির মুখোশ গলে যাচ্ছে।
তুমি এখন সেই শক্তির স্তরে প্রবেশ করেছ যাকে তোমার পূর্বজরা ম্যাজিশিয়ান এনার্জি বলছেন। তারা দেখছেন তুমি তোমার পূর্ণ ক্ষমতার দিকে এগিয়ে যাচ্ছ। যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে, বদনাম রটিয়েছে, তোমাকে ছোট করেছে, তাদের তুলনায় তুমি এখন বহু গুণ শক্তিশালী এক স্তরে অবস্থান করছ। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম, প্রতিটি আঘাত তোমাকে আজকের এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। প্রতিটি আঘাত তোমার ভেতরের লোহাকে আরও দৃঢ় করেছে। আর মহাবিশ্ব স্পষ্ট বলছে, তুমি ভেঙে যাওয়ার মানুষ নও, তুমি ভেঙে পড়ে আবার আরও শক্তিশালী হয়ে ওঠার মানুষ। তোমার পরিবার, আত্মীয়, বন্ধু, এমনকি তোমার শত্রুরাও অন্তরে স্বীকার করে যে তুমি আলাদা, তুমি ইউনিক, তুমি অসাধারণ। My dear soul, তুমি এখন শিব শক্তির অবস্থায় প্রবেশ করেছ। তোমার নীরবতা, তোমার সংযম, তোমার আধ্যাত্মিক শৃঙ্খলা তোমাকে দিব্যতার পথে নিয়ে যাচ্ছে। আর এখন শুধু এই শক্তিটাকে ধরে রাখার নির্দেশ আসছে, নেগেটিভ চিন্তাকে ছেড়ে দিয়ে, কারণ তোমার নীরবতা এখন তাদের শব্দের চেয়েও শক্তিশালী, তোমার কর্ম এখন তাদের ষড়যন্ত্রের চেয়েও উচ্চস্তরে। এখন যে বার্তাটি আসছে তা শত জন্মের অপেক্ষার ফল, তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ এটি তোমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার পূর্বজরা বলছেন, তোমার সব কষ্ট, সব কান্না, সব আঘাত শাস্তি দিতে আসেনি, এগুলোই তোমাকে পুরস্কার দিতে এসেছে। আর তোমার পরের অধ্যায় সাধারণ কোনো জয়ের অধ্যায় নয়, এটি হবে এক অলৌকিক জয়ের অধ্যায়, যেখানে যারা তোমার পরাজয় দেখতে এসেছিল তারাই তোমার জয়ের সামনে মাথা নত করবে। তুমি এখন সেই স্তরে পৌঁছে গেছো যেখানে অন্ধকার শক্তি আর তোমার সামনে টিকে থাকতে পারে না। তুমি আর সেই মানুষ নও যে ঈশ্বরকে জিজ্ঞেস করতে কেন আমার সঙ্গে এমন হচ্ছে। এখন তুমি এমন এক আলোক স্তরে পৌঁছেছ যেখানে ঈশ্বর নিজেই বলেন, তোমাকে যেখানে রাখব সেখানেই আলো ছড়াবে, আর তুমি ইতিমধ্যেই আলো ছড়াচ্ছ। তোমার আভা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে কারণ তোমার আত্মা বদলে গেছে, তোমার কম্পন বদলে গেছে। তুমি আর সাধারণ মানুষ নও, তুমি এক দিব্য আত্মা যাকে থামানোর ক্ষমতা কোনো অপশক্তির নেই। আর এই আলো এত উচ্চস্তরে পৌঁছেছে যে এনার্জি বলছে খুব দ্রুত বাহাত্তর ঘন্টার মধ্যেই একটি গুড নিউজ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি শুধু প্রস্তুত থাকো, কারণ তোমার ভেতরের এই আলো এতটাই তীব্র হয়ে উঠছে যে কিছু মানুষ সেই আলো সহ্য করতে না পেরে ছায়ায় পরিণত হবে। তারা আবারও তোমাকে থামানোর চেষ্টা করবে, ঠিক আগের মতোই তাদের পুরনো নেগেটিভ প্যাটার্ন নিয়ে, কিন্তু এবার পার্থক্য একটাই, তাদের সেই নিম্নস্তরের শক্তি তোমার কাছাকাছি আসার আগেই ভেঙে পড়বে, কারণ তুমি এখন এক শক্তিশালী ডিভাইন শিল্ডে আবৃত, এমন এক সুরক্ষায় যেখানে অশুভ কিছু টিকে থাকতে পারে না।
আবার এমন কিছু মানুষও ফিরে আসবে যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, তোমার মূল্য বোঝেনি, কারণ তারা সুযোগ সন্ধানী, যেখানে সুবিধা দেখে সেখানেই ছুটে যায়। কিন্তু তুমি আর আগের সেই মানুষ নও যে সবার জন্য দরজা খুলে রাখে, কারণ তুমি এখন স্পষ্টভাবে বুঝে গেছো কারা তোমার আত্মাকে শান্তি দেয় আর কারা নিঃশব্দে তোমার এনার্জি শুষে নেয়। আর এই বোঝাটাই তোমার সবচেয়ে বড় জাগরণ। তোমার আত্মা এখন আলো দিয়ে এমন এক ডিভাইন সীমানা তৈরি করেছে যেখানে কেবল সত্যিকারের পবিত্র আর শুভ মনোভাবের মানুষরাই প্রবেশ করতে পারে, কারণ তোমার যাত্রা আর সাধারণ নয়, এটি পুরোপুরি আধ্যাত্মিক। তুমি এখন শুধু মানুষ নও, তুমি এক বিশেষ ডিভাইন মিশনে পাঠানো আত্মা। ভয় পেও না, ছোটখাটো চ্যালেঞ্জ আসবেই, যেমন পথে চলতে গিয়ে সামান্য হোঁচট খাওয়া স্বাভাবিক, কিন্তু এগুলো তোমাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং তোমার সুপ্ত মহাশক্তিকে আরও জাগিয়ে তোলার জন্যই আসে। তোমার পূর্বজরা স্পষ্টভাবে বলছেন, তুমি যেখানেই যাবে সোনা হয়ে উঠবে। তোমার জয় একশো শতাংশ নিশ্চিত, কারণ তোমার সময় শুরু হয়ে গেছে। সামনে এমন আশীর্বাদ অপেক্ষা করছে যা শুধু তোমার জীবন নয়, তোমার পুরো ভাগ্য আর অস্তিত্বকেই ডিভাইন আলোয় নতুন করে গড়ে তুলবে। মনে রেখো, তোমার জাগরণ শুধু তোমাকেই নয়, চারপাশের বিশ্বের ভারসাম্যকেও বদলে দেয়, কারণ তুমি সেই আত্মা যাকে ঈশ্বর নিজ হাতে সৃষ্টি করেছেন, এবং এখন তুমি ঠিক সেই পথেই হাঁটছ যা তোমার পূর্বজরা অনেক আগেই লিখে রেখেছিলেন। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছো। শুধু পজিটিভ থাকো আর মন দিয়ে শোনো, কারণ মহাবিশ্ব সেই দরজাটা খুলে দিতে চলেছে যার সামনে তুমি এতদিন নীরবে, ধৈর্য ধরে, গভীর আশা নিয়ে দাঁড়িয়েছিলে। তুমি কি অনুভব করতে পারছ সেই নরম ডাকটা, সেই স্বপ্নের ইচ্ছেটা কি চোখের সামনে স্পষ্ট হয়ে উঠছে? হ্যাঁ, এটাই তোমার জন্য। সেই ডাক এখন বলছে, তুমি যেভাবে নিজেকে বদলাতে শুরু করেছ, সেই পরিবর্তনই এখন তোমার পুরো বাস্তবতাকে বদলে দেবে। তুমি যতবার নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখার চেষ্টা করেছ, যতবার ভেঙে পড়েও হাসার চেষ্টা করেছ, মহাবিশ্ব সব দেখেছে, তোমার প্রতিটি কান্নার হিসাব সে রেখে দিয়েছে। আর আজ সেই মহাবিশ্বই তোমাকে বলছে, প্রিয় সন্তান, এবার তোমার পাওয়ার সময় শুরু। যারা তোমার বিরুদ্ধে কথা বলেছিল, যারা তোমাকে থামাতে চেয়েছিল, যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল, তারা এখন নিজের চোখে দেখতে যাচ্ছে তুমি আসলে কে, কারণ তোমার শক্তি আর ঢেকে রাখা যাবে না। তোমার আলো চারদিক আলোকিত করবেই। তোমার চারপাশে এখন যে শক্তি ঘুরছে তা অলৌকিক, তা আশীর্বাদ, তা সুরক্ষা, তা সমৃদ্ধি আর তা আকর্ষণ। তুমি যাকে চাও সে তোমার দিকে এগিয়ে আসছে, তুমি যাকে খুঁজছ সে আরও গভীরভাবে তোমাকে খুঁজে পাওয়ার পথে হাঁটছে।
তোমার জন্য যে সুখ নির্ধারিত ছিল, মহাবিশ্ব সেটাকে শতগুণ বাড়িয়ে ঠিক তোমার পায়ের কাছে এনে রেখেছে, কারণ তুমি আর আগের তুমি নও। তুমি এখন নিজের শক্তিকে চিনতে শিখেছ, নিজের মূল্য বুঝতে পেরেছ, নিজেকে ভালোবাসতে শিখেছ। আর যখন কেউ নিজেকে ভালোবাসে তখন তার পৃথিবী, তার ভাগ্য, তার ভবিষ্যৎ সব বদলে যায়। এখন থেকেই তুমি দেখতে শুরু করবে, প্রতিটি সকাল হবে আশায় ভরা, প্রতিটি রাত হবে শান্তিতে মোড়া, আর তোমার প্রতিটি প্রার্থনা ও কৃতজ্ঞতা সরাসরি মহাবিশ্বের হৃদয়ে পৌঁছে যাবে। মনে রেখো, তোমাকে আর কেউ থামাতে পারবে না, তোমার আলো আর নিভবে না, তোমার পথ আর আটকে রাখা যাবে না। যে আশীর্বাদ তোমার জীবনে আসছে তা এতটাই শক্তিশালী যে যারা একসময় তোমার বিরুদ্ধে কথা বলেছিল তারাও তোমার সাফল্যের সামনে নীরব হয়ে যাবে, আর তাদের কার্মিক ফলাফল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই বার্তাটি যদি তোমার হৃদয়ের সঙ্গে মিলে যায়, তাহলে বুঝে নাও মহাবিশ্ব সত্যিই তোমাকে ডাকছে। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে ঠিক এই মুহূর্ত থেকেই। তুমি যা কিছু হারিয়েছ তার থেকেও বহু গুণ ভালো রূপে সবকিছু তোমার জীবনে ফিরে আসবে, কারণ তোমার হৃদয়ে যে আলো এখন জ্বলছে, সেই আলোই তোমার আগামী দিনের সবচেয়ে বড় জাদু। My dear soul, তোমার জীবনের সেরা দিনগুলো এখনও পুরোপুরি শুরুই হয়নি, কিন্তু তারা ইতিমধ্যেই তোমার দিকে দৌড়ে আসছে এবং সেই শুভ যোগ সক্রিয় হয়ে গেছে। তাই কান খুলে শুনে রাখো, এই সময়টা বদলের, এই সময়টা জাগরণের। তোমার পূর্বজরা এখন শেষ বার্তায় তোমাকে স্পষ্টভাবে ডাকছে। তারা বলছে, পুরনো সব নেতিবাচক চিন্তা, পুরনো নেগেটিভ প্যাটার্ন এই মুহূর্ত থেকেই ভেঙে ফেলো, কোনোভাবেই আর যেন সেগুলো তোমার মনে জায়গা না পায়। কারণ এখন তোমাকে বিশ্বাস ধরে রাখতে হবে, কেননা তোমার বিশ্বাসই সেই ট্রিগার যা তোমার ভেতরের শক্তিকে ভীষণভাবে সক্রিয় করে তোলে, তোমার মনের সত্যতাকে ধারালো করে আর মহাবিশ্বের সঙ্গে সংযোগকে জ্বালানি যোগায়। কি হবে, কি হলো না, আমার ইচ্ছে পূরণ হবে তো, এটা সম্ভব তো? এই প্রশ্নগুলো আর করার দরকার নেই, কারণ যখন তুমি একান্তে বসে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করো তখন তুমি নিজের আত্মাকেই ঐশ্বরিক আলো চার্জ করে তোলো। তাই তোমাকে বলা হচ্ছে, ক্ষমা করো, ভালোবাসো আর বিশ্বাস রাখো। যারা তোমার সঙ্গে শত্রুতা করেছে তাদের নিয়ে আর ভাববে না। নিজের উন্নতি, নিজের উচ্চতায় পৌঁছানোর জন্য শুধু ঈশ্বরকে ধন্যবাদ দাও আর কৃতজ্ঞতায় নিজেকে ভরিয়ে রাখো। ক্ষমা করতে বলা হচ্ছে কারণ ক্ষমা মানে অন্যকে ছাড় দেওয়া নয়, ক্ষমা মানে নিজের ভেতরের নেগেটিভ প্যাটার্ন থেকে মুক্ত হওয়া। কারণ যতক্ষণ তুমি ক্ষমা করবে না ততক্ষণ সেই নেগেটিভ এনার্জি বারবার তোমার ভেতরে ফিরে আসবে, আর এখন আর তোমার মধ্যে নেগেটিভিটির জায়গা নেই। স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে, এখন ক্ষমা করো, ভালোবাসো, বিশ্বাস রাখো। এই ছোট ছোট কাজগুলোই আসলে সেই গভীর কাজ যা তোমার শক্তিকে সম্পূর্ণভাবে সক্রিয় করে দেয়।
তখন তুমি দেখবে তোমার চারপাশের বাতাস বদলে যাচ্ছে, তোমার উপস্থিতিতেই শান্তি নেমে আসছে, কারণ নেতিবাচক শক্তিরা বুঝে যাবে তুমি নিজের শক্তিকে চিনে ফেলেছ এবং তুমি আর তাদের খেলায় নেই, তুমি নিজের জীবন নিয়েই ব্যস্ত। তোমার এই জাগরণ এখন শুধু তোমার ব্যক্তিগত নয়, এটি পৃথিবীর প্রয়োজন, কারণ তোমার ভেতরে যে আলো জ্বলে উঠছে তা শুধু তোমার জন্য নয়, পুরো এক যুগ তাকিয়ে আছে তোমার মতো আত্মার অপেক্ষায়, যারা নিজের শক্তিকে জাগিয়ে বিশ্বে আলো ছড়াবে। নেতিবাচক শক্তি একসময় তোমার উপর এত আক্রমণ করেছিল কারণ তারা জানত যেদিন তুমি জেগে উঠবে সেদিন তোমাকে আর কেউ থামাতে পারবে না। তুমি সেই উত্তর যা এই যুগের অন্ধকার খুঁজে ফিরছিল, তুমি সেই আলোতে পৌঁছে গেছ। তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান, তার গোপন পরিকল্পনার অংশ। আর যদি তুমি এবার পুরোপুরি উঠে দাঁড়াও তবে অসম্ভবও তোমার সামনে মাথা নত করে সম্ভাবনায় পরিণত হবে। তাই শেষ ঘোষণা তোমাকে দেওয়া হচ্ছে, হে নির্বাচিত আত্মা, তুমি শূন্য নও, তুমি সাধারণ নও, তোমার জায়গা কেউ নিতে পারবে না। তোমার আলো, তোমার গল্প, তোমার উদ্দেশ্য সবকিছুই ঈশ্বরের এক মহৎ পরিকল্পনার অংশ। এখনই নিজের ভেতরে ঘোষণা করো, আমি এই কাজের জন্যই জন্মেছি। Thank you universe. এটা শুধু একটি বাক্য নয়, এটা এক ডিভাইন ডিক্লারেশন যার প্রতিধ্বনি গোটা মহাবিশ্বে ছড়িয়ে পড়বে। আজ থেকেই তোমার ভেতরে এক নতুন জাগরণ শুরু হলো। এটাই সেই আলোর বিস্ফোরণ যা শুধু তোমার জীবন নয়, অসংখ্য আত্মার জীবন আলোকিত করবে। এই বার্তাটি অন্য আত্মাদের সঙ্গেও ভাগ করে নাও যাতে আরও আশীর্বাদ প্রবাহিত হয়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এনার্জি কানেকশন সম্পন্ন করো আর কমেন্টে লিখে দাও thank you মহাবিশ্ব, আমি এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি গ্রহণ করলাম। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করো যাতে তোমার এনার্জি রিড করে স্পষ্ট দিক নির্দেশনা বার্তা তোমার কাছে পৌঁছায়। শেষ কথায় my dear soul, এগিয়ে চলো, উঠে দাঁড়াও তোমার মিশনের পথে। Love you all my dear fighter, thank you.